ঝিকঝিক শব্দে ছুটে চলছে পরাবত এক্সপ্রেস, গন্তব্য সিলেট। বেশ কয়েকদিন ধরে সোহান কানের কাছে প্যান প্যান করছে, সিলেট যাব, সিলেট যাব। তার এই প্যান প্যানানি শুনতে শুনতে আমরা সিলেট যাওয়ার পরিকল্পনা করেই ফেলি। আমরা বলতে আমরা আট বন্ধু, সাগর, সোহেল, সোহান, আরিফ, কামিল, হৃদয়, নয়ন আর আমি। আমরা আটজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা নিয়ে পড়ালেখা করলেও আমাদের কাজ প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে গবেষণা করা। আর ঠিক এই কারণেই সোহানের সিলেটে যাওয়ার জন্য এত আগ্রহ, কারণ তার দীর্ঘদিনের ইচ্ছা সিলেটে গৌর গোবিন্দর গুহা দেখতে যাবে।
গুহা তথা হারং হরং।
কেননা সেই স্থানটিতে ঘিরে অনেক ধরনের ভৌতিক ঘটনা প্রচলিত, আর তাই এই গুহা নিয়ে সোহানের এত আগ্রহ। মূলত এই জন্যই সিলেটে যাওয়া আমাদের। অনেক কষ্টে ট্রেনের টিকিট জোগাড় করেছি। বাসে ভ্রমণ আমার খুব একটা ভালো লাগে না, তাছাড়া সাগর আর কামিলের বাসে বমি করার অভ্যাস আছে, তাই ট্রেনে করে সিলেট যাওয়া। সকাল ছয়টা চল্লিশ মিনিটে আমাদের ট্রেন সিলেটের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। জানালার পাশে বসে মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম সিলেটের দিকে। নদী, মাঠ, খাল, বিল পার হয়ে ট্রেন ছুটে চলেছে দুর্বার গতিতে। দৃশ্যগুলো দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম, কি সুন্দর এই বাংলার রূপ। এই জন্যই হয়তো জীবনানন্দ দাশ বলেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্যরা সবাই যে যার মতো কথা বলছে। আমাকে নীরব থাকতে দেখে বলল, কি রে আতিক, তুই দেখি কোনো কথা বলছিস না? সোহেল বলল, আতিক আর কি কথা বলবে, সে এখন জানালা দিয়ে বাহিরে দেখতে দেখতে কবিতা লিখছে। এরই মধ্যে বাদাম বিক্রেতা বাদাম নিয়ে হাজির। সাগর বাদাম বিক্রেতার কাছ থেকে কিছু বাদাম কিনল। সবাই মিলে বাদাম খেতে খেতে গল্পে মেতে উঠলাম। আরিফ তার গিটারটা সাথে নিয়েছিল, তাকে বললাম একটা গান ধর। গিটারে সুরে সুরে গান গাইতে শুরু করলো আরিফ। বগির সবাই মেতে উঠল আনন্দে। সকাল এগারোটার দিকে ট্রেন সিলেটের বিভাগের মৌলভীবাজারে জেলাতে প্রবেশ করলো। সিলেট বিভাগে প্রবেশ করতেই চোখ পড়ল অন্যরকম এক দৃশ্য। চারিদিকে সারি সারি টিলা, সবুজ ঘেরা চা বাগান। অন্য সকল দৃশ্য থেকে এগুলো সম্পূর্ণ আলাদা। আমার মন চাইছিল এখানেই নেমে পড়ি। এত সুন্দর চোখ জোড়ানো দৃশ্য, একদম ছবির মতো। অন্যরা গল্পে মজে থাকলেও এই দৃশ্য দেখার পর সবার গল্প শেষ। সবাই হা করে বাহিরে তাকিয়ে দৃশ্যগুলো উপভোগ করছে। দুপুর দুইটায় আমাদের ট্রেন সিলেটের রেল স্টেশনে কদমতলীতে গিয়ে থামল। এটাই হচ্ছে এই ট্রেনের শেষ গন্তব্যস্থান। এখান থেকে ট্রেন আবারও ঢাকায় ব্যাক করবে। তবে রেল লাইন এখানেই শেষ নয়। কদমতলী থেকে রেল লাইন সোজা পশ্চিমের দিকে চলে যাচ্ছে। দু একজনের কাছ থেকে জানতে পারলাম পশ্চিম দিকের ওই লাইনটাই সুনামগঞ্জ জেলার ছাতক পর্যন্ত গিয়ে ভারতে পৌঁছে গেছে।
আগে নাকি ভারত থেকে এইদিকে ট্রেন আসতো। কদমতলী রেল স্টেশনে ট্রেনে থেকে নেমে আমরা ব্যাগপত্র নিয়ে স্টেশনের বাইরে গেলাম। সেখানে আমাদের বন্ধু আবির একটি হাইএস মাইক্রোবাস নিয়ে অপেক্ষা করছিল। তার বাড়ি সিলেটেই। সেই মাইক্রোবাসে চেপে আমরা আবিরের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। কোনো হোটেল ভাড়া করিনি, কারণ আমরা রাতটা চা বাগানেই কাটাবো। আবিরের বাড়ি সিলেট বিভাগীয় স্টেডিয়ামের পাশে লাক্কাতুরা নামক একটি জায়গায়। সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে একটু সময় গল্পগুজব আর আড্ডায় মেতে উঠলাম। বিকেল চারটার দিকে সবাই মিলে বের হলাম চা বাগানে ঘুরতে। গাড়ি আর প্রয়োজন নেই, আবিরের বাড়ির পাশেই চা বাগান। সেখান থেকে আমাদের যাত্রা শুরু। সিলেট বিমানবন্দর সড়ক পূর্ব পাশে বাগানের ভেতর দিয়ে আমরা হাঁটতে লাগলাম। কি যে নয়াভিরাম দৃশ্য বলে বোঝানো যাবে না। শান্ত শীতল পরিবেশ, পাখির কিচিরমিচির গান, চায়ের পাতার দুলদুলানি, পিঠে ঝুড়ি নিয়ে সারি বেঁধে চা শ্রমিকদের ছুটে চলা। কিছু দূর পার হতেই একজন বৃদ্ধ লোক আমাদের জিজ্ঞাসা করলেন, কে তোমরা, এদিকে কোথায় যাচ্ছ? আবির বলল, চাচা, আমার বন্ধুরা ঢাকা থেকে এসেছে বাগান ঘুরে দেখার জন্য। তারপর চাচা বলল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এদিকে যেও না, জায়গাটা বেশি ভালো না। না চাচা, আমরা সন্ধ্যার আগেই ফিরে আসব। এরপর তারা আবারও পথ চলতে শুরু করলো। আধা ঘন্টা পথ চলার পর তারা হারং হুরুং গুহায় গিয়ে পৌঁছালো। কি যে সুন্দর একটা জায়গা, চারদিকে বাগান আর মাঝখানে একটা খোলা মাঠ। মাঠের এক প্রান্তে টিলার গায়ে ছোট একটি গুহা। এটাই হারং হুরুং গুহা। কথিত আছে হজরত শাহজালাল রহমতুল্লাহ এর কাছে পরাজিত হয়ে গৌরগোবিন্দ এই গুহা দিয়ে পালিয়েছিল। সে কোথায় গেছে তা কারো জানা নেই। এই গুহার শেষ কোথায় সেটাও কেউ জানে না। এলাকার লোক মুখে শোনা যায় এই গুহার ভেতরে নাকি যারাই গেছে তারাই মারা গেছে। এক লোক নাকি এই গুহার ভেতরে অদ্ভুত কিছু দেখে ভয় পেয়ে দৌড়ে বের হয়ে এসেছিল। এরপরেই সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং চার পাঁচ দিন পরে সেও মারা যায়। হৃদয় তাঁবু বসাতে শুরু করে। আরিফ প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগ থেকে বের করে এক কোণে রাখতে শুরু করলো। আবিরের যেহেতু জায়গাটা পরিচিতই, তাই সে আমাকে আর কালিমকে নিয়ে আশেপাশে জঙ্গল থেকে রাতের জন্য বেশ কিছু লাকড়ি সংগ্রহ করলো। সোহেল প্যারানর্মাল অ্যাক্টিভিটির অস্তিত্ব বোঝার জন্য যে যন্ত্রগুলো ব্যবহার করা হয় সেগুলো চেক করতে লাগলো। থার্মাল ইমেজার হাতে নিয়ে এর চার্জ ঠিক আছে কিনা তা দেখে নিল। গোস্ট মিটারটি ও চেক করে নিল। দিনের সূর্য হেলে পড়ল পশ্চিম আকাশে। দিনের ঝকঝকে আলো আস্তে আস্তে মিলিয়ে গেল। চারদিকে নেমে এলো ঘোর অন্ধকার। হালকা শীত অনুভব হচ্ছে। আরিফ বলল, ঢাকায় তো পুরা গরম, কিন্তু সিলেটের বাগানের ভেতর এরকম শীত অনুভব হচ্ছে, কারণ কি? আগে জানলে শীতের কাপড় সাথে নিয়ে আসতাম। আবির শুকনো লাকড়ি একত্র করে আগুন ধরালো। রাত যতই বাড়ছে শীতের তীব্রতা ততই বাড়ছে। শীতের তীব্রতা কমানোর জন্য সবাই আগুনের চারপাশে গোল হয়ে বসে জমিনে গল্প করছে। নয়ন আসার সময় বারবিকিউ তৈরি করার জন্য একটি মুরগিও প্রয়োজনীয় মশলা ও অন্যান্য উপকরণ সাথে নিয়ে এসেছিল।
বেচারা এখন বারবিকিউ বানাতে ব্যস্ত। এরপর খাওয়ার পালা। খোশ গল্প আর গান গাইতে গাইতে চলছে বারবিকিউ পার্টি। পূর্ণিমা রাত, জানমানবিহীন জঙ্গল, এটা স্মরণীয় হয়ে থাকবে। আড্ডা দিতে দিতে তারা হঠাৎ কোনো কিছু শব্দ শুনতে পেল, একটা চাপা কান্নার শব্দ। ভালো করে সবাই শব্দটা শুনলো। হ্যাঁ, একটা চাপা কান্নার শব্দই। সোহেল মোবাইলে ঘড়ির দিকে তাকালো। রাত এগারোটা আটান্ন, প্রায় বারোটা বেজে গেছে। আমি সবাই বললাম, এই চল দেখি কে কাঁদছে, হয়তো কোনো মেয়ে জঙ্গলে বিপদে পড়েছে। এই বলে আমিও উঠতে যাচ্ছিলাম। এমন সময় সোহেল আমার হাত ধরে থামিয়ে দিয়ে বলল, দাঁড়া, এভাবে যাওয়া ঠিক হবে না, সব কিছুর পরেও জায়গাটা অপরিচিত। এই বলে সে তার ব্যাগ থেকে কিছু তাবিজ আমাদের বের করে দিয়ে বলল, সবাই তাবিজটা নিজের গলায় দিয়ে দাও। এই তাবিজটা আয়াতুল কুরসি দিয়ে লেখা আছে, তাই যার গলায় এই তাবিজ থাকবে জিন ভূত তার কোনো ক্ষতি করতে পারবে না। আর একটা কথা, যতই যাই হয়ে যাক না কেন সবাই একসাথে থাকবে, এখানে একা থাকা মানেই বিপদ। সোহেল হচ্ছে আমাদের দলের টিম লিডার। জিন ভূত সম্পর্কে অনেক বই পড়েছে সে। এক কথায় তার রুম ছোটোখাটো একটা লাইব্রেরির সমান, কেননা তার রুমে প্যারানর্মাল সায়েন্স বিষয়ক প্রায় দেড়শোটি বই আছে। মোট কথা সে পড়ালেখা বাদ দিয়ে সারাদিন ভূত গবেষণাতেই পড়ে থাকে। সোহেলে দেওয়া তাবিজ গলায় দিয়ে আমরা জঙ্গলের দিকে এগিয়ে যেতে লাগলাম। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই গল্পটা? আজকের এই গল্পটা এই পর্যন্তই। এই গল্পটি হচ্ছে অদ্ভুত একটা গল্প নিয়ে, ট্রেন ভ্রমণের গল্প নিয়ে, সিলেটের কিছু অজানা তথ্য নিয়ে এই গল্পটি। আশা করি এই গল্পটি অনেক মজার। গল্পের সেকেন্ড পার্ট শুনতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন গল্পের সেকেন্ড পার্ট ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আর এই গল্পের লেখক রাকিবুর রহমান আতিক। তো আজকের মতো এটুকুই, দেখা হবে সেকেন্ড পার্ট নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।